নমস্কার বন্ধুরা, আমার নাম সৌম্য। Welcome জানাই আপনাদেরকে নেচারল্যান্ডস ইউটিউব চ্যানেলে। আজ আপনাদের দেখাবো কীভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে কম খরচে ব্রকলি চাষ করবেন, ছোটো জায়গায় কম জায়গাতে কীভাবে তৈরি করবেন এবং তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, এবং তার মাটি কীভাবে তৈরি করবেন, কীভাবে পরিচর্যা করবেন, সব কিছু ভিডিওতে বলবো। চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে এমনি বাড়ির যে বাগানের যে মাটি সেটা sixty percent, vermi compost forty percent এবং বালি নেবেন পাঁচ পার্সেন্টের মতো, বাকি শিংকুচি, এসএসপি এবং ট্রাইকোডার্মা, যেটা রুট ট্রিটমেন্টের জন্য প্রয়োজন, ফাঙ্গাস যাতে না লাগে, ফাঙ্গাস যাতে না লাগে। তারপর সব মিডিয়াগুলোকে একসাথে মিক্স করে মিক্স করে নেবেন এবং মাটিগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নেবেন, যাতে রুটগুলো সহজেই, শিকড়গুলো সহজেই বিস্তারিত হতে পারে এবং জলের ড্রেনেজ ব্যবস্থাটা খুব ভালো থাকে। এবং অবশ্যই খেয়াল রাখবেন মাটিটা খুব ঝুরঝুরে যেন হয়। এরপরে আপনারা স্যাপ পাউডার, যেটা একটা fungicide, contact plus systemic fungicide, যেটাতে কার্বনডাইজাইম এবং ম্যানকোজেব থাকে, এটা অবশ্যই আপনারা দেবেন। এক থেকে দু গ্রাম মতো চামচে করে নিয়ে এক লিটার জলে গুলিয়ে নেবেন এবং ওইটাতে গাছের শিকড় পোর্শনটা এক দু থেকে তিন মিনিটের মতো ডুবে রেখে তারপর মাটিতে লাগাবেন, যাতে প্রথমেই যে ফাঙ্গাস যাতে না আপনার গাছে অ্যাটাক করতে পারে, গাছটা সুন্দরভাবে গ্রোথ হয়। এরপর আমাদের তিন মিনিট হয়ে গেছে, তো আমরা এটা এবার লাগানোর জন্য তুলে নেব। তো এরপর আপনারা দেখছেন যে আমাদের গ্রো ব্যাগ যেটা, এটাতে আমরা প্রথমে বড় বড় দানাগুলো দিয়ে দেবো, যাতে ড্রেনেজটা খুব ভালো থাকে, জলটা সহজেই বেরিয়ে যায়। এমনিতেই গ্রো ব্যাগগুলো চারিদিকে ফুটো থাকে প্রচুর, জল এমনিতেই বেরিয়ে যাবে। তো এরপরে আমরা এক এক করে পুরো মাটিটা দিয়ে দেবো। একটু বালিও দিয়ে দিতে পারেন, যাতে আরও ভালোভাবে ড্রেনেজ ব্যবস্থা বা যেগুলো বলা হয় টালি ভাঙা বা ওই টাইপের জিনিসগুলো দিতে পারেন, জলটা ভালোভাবে বেরিয়ে যাবে। ভালো করে গ্রো ব্যাগটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাটিগুলো পুরবেন, সব ভালোভাবে মাটিটা ব্যাগের ভেতরে ভর্তি হতে পারে। এবং তো এখানে অবশ্যই খেয়াল রাখবেন যেন মাটিগুলো গুঁড়ো গুঁড়ো, মানে বড় দানাগুলোকে বেছে ফেলে দেবেন এবং শুধুমাত্র গুঁড়োগুলো, এবং পুরোটা এখানে ভর্তি করার দরকার নেই গ্রো ব্যাগটা, ওই উপর থেকে এক থেকে দেড়, হ্যাঁ মানে এক থেকে দেড় ইঞ্চি ছেড়ে মাটি ভর্তি, যাতে পরে সার বা জল যেগুলো দেবেন ওগুলো সহজেই মাটিতে দেওয়া যায়, না গড়িয়ে। চলুন তাহলে এবার গাছটা লাগানো যাক। এবার মেন জিনিসটা খেয়াল রাখবেন, সবসময় দেখবেন যে গাছের রুট পরিষ্কার, মানে শিকড় যেটা, ওটাই মাটির নিচে না নিচে থাকে, স্টেমটাকে মাটির ভিতরে খুব বেশি গভীরে পুঁতে দেবেন না। তাহলে কী হবে, প্রথমে ওই যখন জলটা দেবেন ওই জলটা দিলে ওখানে স্টেমটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখ খেয়াল রাখবেন যে রুট শুধু শিকড়টাই যেন নিচে যায়। তো বাকিগুলো আমরা, আমি বাড়ির জন্য দশটা চারা নিয়ে এসেছিলাম, তো বাকিগুলো এরকম করে পরপর লাগিয়ে দেবো সেম পদ্ধতিতে। তো ধন্যবাদ আপনাদেরকে সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য, এবং অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।